সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে পডকাস্টটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে গণিত বিষয়ের এসেসমেন্ট টুলস ব্যবহার ও কর্মপরিকল্পনা বাস্তবায়ন। তো এই সম্পর্কে আমরা কথা বলতে গিয়ে প্রথমে যে বিষয়টি আপনাদের সামনে একটু বলতে চাই যে আমরা জানি যে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সেখান থেকে পলিসি অ্যান্ড অপারেশন থেকে সম্প্রতি একটা চিঠি দেয়া হয়েছে যে assessment টুলস টুলস ব্যবহার করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের আমাদের শিক্ষার্থীদের মানোন্নয়ন করার জন্য যে আমরা যে বেজলাইন সার্ভেটা করব, সেক্ষেত্রে শিক্ষার্থীদের পাঠের অবস্থানটা যাচাই করা এবং তার একটা ফলাফল সংরক্ষণের জন্য একটা নির্দেশনা আছে। তো আমার হাতে একটি চিঠি এসে পৌঁছেছে, সেটা হলো যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মানোন্নয়নের লক্ষ্যে পলিসি অ্যান্ড অপারেশন বিভাগ থেকে প্রেরিত assessment টুলস প্রিন্টের ব্যয় নির্বাহ সংক্রান্ত এই চিঠিটিও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে দেয়া হয়েছে এবং চিঠিটি এসেছে আমাদের পরিকল্পনা উন্নয়ন বিভাগের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ মিজানুল হক স্যারের স্বাক্ষরিত চিঠিটি। তো আমরা এখানে চিঠির ভাষায় দেখা যায় যে পলিসি অপারেশন থেকে বিভাগ থেকে প্রেরিত সেই assessment টুলস প্রিন্টের ব্যয়ভার নির্বাহ করার জন্য বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের প্রত্যেক শিক্ষার্থীর জন্য যে মূল্যায়নের একটা নির্দেশনা রয়েছে। এবং আরেকটা আমরা দেখতে পাই যে এই চিঠিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং বিভাগীয় পর্যায়ের যে প্রশাসন আছে সেইখানেও তাদেরকে অবহিত করা হয়েছে এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার কল্যাণে এটা মিডিয়া কাভারেজও পেয়েছে। সুতরাং আমরা এটা জানি যে আমরা সারা বাংলাদেশে একটি আলোড়ন পড়ে গেছে। তো এখন এখানে বলা হচ্ছে যে এই চিঠির ভাষায় যে এইখানে তৃতীয় প্যারায় যে বিষয়টা বলা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মানোন্নয়নের লক্ষ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রেরিত assessment টুলস প্রিন্টের ব্যয়ভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রতিটি বিদ্যালয়ের স্লিপের বরাদ্দকৃত অর্থ হতে শিক্ষার্থী প্রতি ছয় টাকা হারে ব্যয়ভার নির্বাহ করার জন্য অনুরোধ করা হলো প্রতি স্টুডেন্টের প্রতি। এবং যে কথাটা যে এটা হলো যে উল্লেখ্য উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার তার আওতাধীন থানার তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৃতীয় থেকে সরি তৃতীয় থেকে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সংখ্যা অনুযায়ী এসেসমেন্ট টুলস প্রিন্ট করে বিদ্যালয় পর্যায়ে সরবরাহ করবেন। অর্থাৎ এই কাজটা টিও স্যাররা করবেন এবং তারা এনশিওর করবেন বিষয়টা। তো এই হলো চিঠির ভাষা, অর্থাৎ আমাদের এই এসেসমেন্ট টুলস বিদ্যালয় পর্যায়ে পৌঁছানো পর্যন্ত এবং টুলস প্রিন্টের দায়িত্বটা আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আমাদের টিও স্যারদের দপ্তরে এসেছেন এবং তাদের প্রতি একটা নির্দেশনা আছে। তো আমরা মূল আলোচনায় চলে যাই যে এখানে আমরা যে টুলসের যে বিশ্লেষণটা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যে টুলসগুলো দেখলে প্রায় একই রকম, যে প্রথম শ্রেণীর টুলসে আছে যে এখানে তুলনার বিষয়গুলো, তুলনার মধ্যে যতগুলো ভাগ আছে কম বেশি বড় ছোট লম্বা খাটো কাছে দূরে হালকা ভারী, এখানে কয়েকটা নমুনা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা এই মান যাচাই করার ক্ষেত্রে তুলনার ক্ষেত্রে কোনো অবস্থায় শিক্ষার্থীদেরকে একে অন্যের সাথে তুলনা করাবো না যে দুইজনের মধ্যে কে লম্বা কে খাটো কে ভারী কে হালকা কে বড় কে ছোট, এটা করতে গেলে সমস্যা হয়। তো সেই দিকে আমরা খুবই সেন্সিবল থাকবো, সচেতন থাকার চেষ্টা করব। আমাদের দৈনন্দিন জীবনের যে বিভিন্ন উপকরণ আছে সেই বিষয়গুলো সামনে এনে আমরা এই বিষয়টি ওদেরকে যাচাই করার চেষ্টা করব। তারপরে আছে গণনা করে বলা। এই গণনা করে বলার জন্য এখানে যে ছবিগুলো আছে এর বাইরেও টেক্সট বুকে যথেষ্ট রঙিন ছবি আছে, কালারফুল, সেই ছবিগুলো আমরা ব্যবহার করতে পারি এবং বিভিন্ন উপকরণ দিয়েও আমরা গণনা করাতে পারি। এবং সবচেয়ে এই গণনাটা এখানে তো ছবি দেখিয়ে গণনা করা, যেটা এই প্রিন্টিং ম্যাটেরিয়ালসের লিমিটেশন, এটা আমাদের স্যাররা নিঃসন্দেহে অবগত আছেন, যেটা আমরা ফলাফল রেকর্ডটা দেখলে দেখতে পাবো যে সেখানে আছে, কিন্তু বাস্তব উপকরণ দেখিয়ে গণনা করানো, এটা হয়তো এখানে নির্দেশনা থাকলে ভালো হতো, কিন্তু নেই। আমরা ফলাফল ছকে তার প্রতিফলন পাবো, যে ফলাফল ছকে এখানে দেখা যায় যে বাস্তব উপকরণ দেখিয়ে, এই যে বাস্তব উপকরণ দেখিয়ে এখানে গণনা করার কথা একটা বলা আছে, এই যে বাস্তব উপকরণ দেখিয়ে গণনা করা। তো সুতরাং আমরা এই বাস্তব উপকরণ দেখিয়েও যাতে শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা গণনাটা আমরা নিশ্চিত করতে পারি সেই দিকটা সচেতন হব। তারপরে হলো যে ছবি গণনা করে সংখ্যাটি বলা, খালি ঘরে লেখা, এটা জাস্ট একটা নমুনা হিসাবে এখানে আমরা ধরে নিতে পারি। এরকম অসংখ্য ইভেন্ট আছে আমাদের টেক্সট বুকে, আমরা সেইগুলোর মাধ্যমে এই কাউন্টিংটা নিশ্চিত করাবো এবং সংখ্যা লেখাটা নিশ্চিত করাবো। অর্থাৎ যখন আমি বেজলাইন সার্ভে করব, যদি পারে তাহলে তো ভালো, না পারলে আমি এখন আইডেন্টিফিকেশন করে রাখবো, পরবর্তীতে যখন রিমেডিয়াল লার্নিং হয় সেইভাবে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে তৈরি করব।
তারপরে চারে দেখা যায় ছোট সংখ্যাটিতে গোল চিহ্ন দাও, সংখ্যা বড় ছোট যাচাই করা এক থেকে নয়ের মধ্যে বোঝাই যাচ্ছে, তো সুতরাং এইটা আমরা যাচাই করব। পরবর্তীতে কোন সংখ্যাটি বড় সেইটা যাচাই করা, প্রথমে ছোট সংখ্যা যাচাই করা, তারপরে হলো বড় সংখ্যা, তারপরে ছোট থেকে বড় সাজানো, বড় থেকে ছোট সাজানো, তারপরে যোগ করা, বিয়োগ করা, এরপরে এখানে গাণিতিক কিছু গল্প দিয়ে ম্যাথমেটিক্যাল স্টোরি যেটাকে বলা হয় সেই স্টোরির মাধ্যমে আবার যোগ বিয়োগটাকে এখানে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এবং কিছু আকৃতি দেখে আকৃতি খুঁজে বের করা, অর্থাৎ এখানে সে ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্ত এই আঙ্গিকে পড়বে না, ত্রি তিন কোণা, চার কোণা বা গোলাকৃতি বিষয়গুলো কোথায় কোথায় আছে সেই বিষয়গুলো খুঁজে বের করবে এবং তার দৈনন্দিন জীবনে এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। তো এইখান থেকে এই প্রথম শ্রেণীর আমরা ছকটা যদি কি বলে একটু দেখে আসি, ঘুরে আসি, তাহলে আমাদের একটু বুঝে আসবে। অর্থাৎ এখানেও ইংরেজি বিষয়ের মতোই যে অর্থাৎ টুলসের সাথেই ইসের ফলাফল সংরক্ষণ ছকের একটি অত্যন্ত সাযুজ্য বা মিল রয়েছে। আমরা দেখি যে এখানে যত ধরনের তুলনা আছে সব ধরনের তুলনাই আমরা ফলাফল ছকে পাই, যদিও আইটেমের ভারীর কারণে হয়তো ওইভাবে দেয়া যায়নি, কিন্তু নির্দেশনা আছে। সুতরাং আমরা যাচাই করার ক্ষেত্রে প্রত্যেকটা ধরে ধরেই আমাদের যাচাই করতে হবে, অর্থাৎ কম বেশি, ছোট বড়, খাটো লম্বা, কাছে দূরে, হালকা ভারী, প্রত্যেকটা ক্ষেত্র ধরে ধরেই আমি শিক্ষার্থীদেরকে যাচাই করব। গণনা করে বলার ক্ষেত্রে যে ইতিমধ্যে দেখানো হয়েছে যে উপকরণ দেখিয়ে গণনা করা, বাস্তব উপকরণ দেখিয়ে, আর কিছু হলো ছবি দেখিয়ে, তো এটা আমরা করব। যদিও আমাদের ম্যাটেরিয়ালসে শুধু ছবিটাই আসছে, ফলাফল রেকর্ড দেখে বোঝা যায়, বাস্তব উপকরণ দেখিয়েও গণনা করতে হবে। আমরা এই বিষয়টাও শ্রেণীকক্ষে নিশ্চিত করব। সংখ্যা এক থেকে দশ, অর্থাৎ শূন্যের ধারণা, শূন্যের ধারণা বলা, লেখা, সেই বিষয়টাও আসছে। আবার এক থেকে দশ সেই সেইখানটাও আসছে। সুতরাং এখানে কিছু উপকরণ যেমন এইখানটা হবে শূন্যের ধারণা, এখানে শূন্য। সুতরাং এই বিষয়গুলো আমরা বলার যাচাই করব এবং পরবর্তীতে আমরা পাঠদানের ক্ষেত্রে, রিমেডিয়াল লার্নিংয়ের ক্ষেত্রে যখন আমরা পাঠ দেব তখন আবার এই বিষয়গুলো নিশ্চিত করব। তারপরে ছোট বড় সংখ্যা, সেখানেও ওই বিষয়টা আছে, ছোট থেকে বড় সংখ্যা সাজানো, বড় থেকে ছোট সংখ্যা সাজানো, তারপরে যোগ করা, তারপরে গাণিতিক সমস্যার সমাধান কথামালায়, তারপরে বিষয়টা হলো যে জ্যামিতিক আকৃতি, অর্থাৎ সব কিন্তু এই একেবারে রিলেট টু রিলেটেড টু কী বলে যে টুলস। এবং আরেকটা বিষয় যে এখানে নির্দেশনায় বলা আছে যে উত্তর যদি পুরোপুরি সঠিক হয় তাহলে টিক চিহ্ন, না হলে ক্রস চিহ্ন দিতে হবে। আর তবে উত্তর সঠিক না হলে মন্তব্য বা ক্রসের ক্ষেত্রে তো সেক্ষেত্রে পার্সেন্টেজটা দিবে শতকরায়। এক্ষেত্রে শিক্ষক টিচার্স পারসেপশন is এখানে সবচেয়ে বেশি কাজ করবে। কারণ হচ্ছে যে যদি এরকম হয় যে কোনো একটা কথামালার অঙ্কের ক্ষেত্রে যদি টু স্টেপ থ্রি স্টেপসের কোনো কথামালার অঙ্ক থাকে, যদি দুইটা স্টেপ হইলো থার্ড স্টেপে গিয়ে ভুল করলো, তাহলে সেক্ষেত্রে তিন স্টেপের মধ্যে দুই স্টেপ পারলে কত পার্সেন্ট দেয়া যায়, এই পার্সেন্টেজটা শিক্ষক নির্ধারণ করবেন। আবার বড় থেকে ছোট সাজানোর ক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো সে পাঁচটা সংখ্যা বা সাতটা সংখ্যা থেকে সাজানোর ক্ষেত্রে সাতটার মধ্যে হয়তো চারটা সুন্দরভাবে সাজাইছে সঠিকভাবে, তিনটা সাজাতে পারেনি, তো সেক্ষেত্রে পার্সেন্টেজ দেয়া। অর্থাৎ কখনো কখনো এরকম আবার হয়তো প্রশ্ন হতে পারে যে আসলে পার্সেন্টেজ দিয়ে কি মাস্টারি লার্নিং হয় কিনা, মাস্টারি লার্নিংয়ের মধ্যে পার্সেন্টেজের কোনো স্কোপ আছে কিনা। কিন্তু কখনো কখনো ম্যাথমেটিক্স এবং বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু বা percentage partial learning would be regarded as mastery learning. কারণ হলো যে যদি কোনো একটা ফোর স্টেজের যদি একটা অঙ্ক থাকে যে যেখানে গুণ আছে, ভাগ আছে, যোগ আছে, বিয়োগ আছে, দেখা গেল যোগ যোগটা পারলো বা গুণটা পারলো, বিয়োগটা ভুল করলো, তো সেক্ষেত্রে তো কিছু একটা তার অংশ হয়েছে। যে যদি এরকম একটা প্রশ্ন হয় যে ইসের যে একজন শিক্ষার্থী যে রবিউল নামক একজন শিক্ষার্থী সে বাজারে গেল, তার কাছে পঞ্চাশ টাকা ছিল, পাঁচ টাকা মূল্যমানের চারটি কলম কেনার পরে তার কাছে কয় টাকা থাকে, তো চার গুণ পাঁচ সমান বিশ নামাতে পারছে, এই গুণটা সে করতে পারছে, কিন্তু পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করলে যে তিরিশ হয় এখানে সে ভুল করছে। অথবা কোনো শিক্ষার্থী দেখা গেল যে চার গুণ পাঁচ এখানে বিশ লিখতে পারে নাই, এই নামতার ঘরে এই গুণটাই সে ভুল করে ফেলছে, এখানে হয়তো পঁচিশ লিখছে, তারপরে পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করে পঁচিশ নামিয়ে ফেলছে। তো এখন আসলে আমার দেখা কি, দেখাটা হলো যে আসলে এখানে কি রেজাল্টটা আমার মুখ্য বিষয়, না আসলে এখানে দুইটা পার্ট আছে, একটা হলো যে গণিত গুণের ধারণা আর একটা হলো যে বিয়োগের ধারণা। তো এখন এই দুইটা ধারণা কি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে দেখা, যদি সে বিয়োগের ধারণাটা লাভ করে গুণের পারে নাই তাহলে একটা পার্সেন্টেজ হতে পারে, আবার যদি হলো যে গুণের ধারণা পারছে বিয়োগের ধারণা পারে নাই তো সেক্ষেত্রে একটা পার্সেন্টেজ হতে পারে। তো প্রথম শ্রেণীতে হয়তো পার্সেন্টেজটা ওইভাবে কাভার করবে না, ক্রস আর টিক দিয়ে আমরা অনেক ক্ষেত্রে যেতে পারবো। আবার কখনো কখনো পার্সেন্টেজ প্রয়োজন হতেও পারে। অর্থাৎ তুলনার ক্ষেত্রে যদি আমি এখানে ছয়টা পাঁচটা ক্ষেত্র রয়েছে, এই পাঁচটা ক্ষেত্রের মধ্যে আমি তুলনা করতে দিলাম, কোনো একজন শিক্ষার্থী হয়তো চারটা পারলো একটা পারলো না, তো পাঁচের মধ্যে একটা না পারলে তার এইটি পার্সেন্ট তার অ্যাচিভ হয়ে গেছে, এইভাবে আর লিখে রাখতে পারি।
এইভাবে অর্থাৎ শিক্ষক এখানে মন্তব্যেরও একটা কলাম আছে, মন্তব্যের কলাম দিয়ে কোন অংশটুকু পারে না সেটাও যদি আমরা লিখে রাখি, যে এখানে যদি ধরেন আমি হালকা ভারীতে ক্রস দিলাম, ক্রস দিয়ে তারপরে এখানে লিখে রাখলাম যে মন্তব্যের ঘরে কোন অংশটা পারে নাই, তো দেন এইটা কিন্তু অনেকখানি শিক্ষকের জন্য সহায়তা হবে আর কি। তো এরপরে দ্বিতীয় শ্রেণীতেও ওই একইভাবে আমরা যদি যাই, পড়ো কথায় লেখো, ব্লকের সংখ্যা গণনা, কথায় লেখা, তারপরে সংখ্যা লেখা, বড় ছোট, তারপরে স্থানীয় মান। এই স্থানীয় মানটা কিন্তু অনেক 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 বেশি গণিতের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। স্থানীয় মান শুধু স্থানীয় মান চেনার জন্যই না, স্থানীয় মান যোগের ক্ষেত্রে লাগবে, অর্থাৎ হাতে রেখে যোগ, হাতে রেখে বিয়োগ, এই এখানে যেমন স্থানীয় মান লাগবে, তারপরে গুণের ক্ষেত্রে স্থানীয় মান লাগবে, ভাগের ক্ষেত্রে স্থানীয় মান লাগবে। সুতরাং স্থানীয় মানটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমরা গাণিতিক যত দক্ষতার বিষয়গুলো আছে, বেসিক জায়গাগুলো, তার মধ্যে স্থানীয় মান অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ। বড় থেকে ছোট সাজানোর ক্ষেত্রেও এক্ষেত্রে যদি স্থানীয় মান সম্পর্কে তার ধারণা থাকে, একজন শিক্ষার্থী খুব সহজেই সে বড় থেকে ছোট বা ছোট থেকে বড় সাজানোর ক্ষেত্রে সে পারবে। যেমন এখানে এক হাজার সাতশো আশি নয়শো উনপঞ্চাশ, ছোট থেকে বড় সাজানো, তো এখানে কোনটা ছোট, তখন একজন শিক্ষার্থী সে স্থানীয় মান দেখবে যে এখানে স্থানীয় মান এটা হলো এক হাজার, এটা হলো শতকের ঘরে, এটা সহস্রের হাজারের ঘরে, এটা শতকের ঘরে, এটা শতকের ঘরে। তো শতকের ঘরের ক্ষেত্রে হিসাব করলে এটা যেহেতু হাজারের ঘরে, এটা হলো সবচেয়ে বড়, আর শতকের ঘর এটাও তিন ঘর, এটাও তিন ঘর। তো শতকের ঘরে এখানে আছে নয়, এটা এখানে আছে সাত, তাহলে নয়ের চেয়ে সাত না অবশ্যই ছোট। তো সেক্ষেত্রে তখন এইটা সবচেয়ে ছোট, তারপরে এইটা বড়, তারপরে এইটা বড়। তো এই বেসিক জিনিসগুলো যদি শিক্ষার্থীরা বুঝে যায় তাহলে এই নমুনা বিষয়গুলো মুখস্থ করা কোনো বিষয় না। মূল টার্গেট হলো যে এই ছোট থেকে বড়, বড় থেকে ছোট এটা পারে কিনা। আমরা এই যে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা যখন যাচাই করব, অর্থাৎ যেহেতু প্রশ্ন এখন উপজেলা থেকেই প্রিন্ট হয়ে আসবে, তো সুতরাং আমরা এরকম না ভাবি যে এগুলো মুখস্থ করিয়ে দিব, তারপরে রেজাল্ট খুবই চমৎকার দেখালাম, আমি ফলাফল ছকে সব আমার একেবারে টিক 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 দিয়ে রাখলাম, কিন্তু পরবর্তীতে অক্টোবর নভেম্বর মাসে বা সেপ্টেম্বর মাসে যখন পরিদর্শনকারী কর্মকর্তাগণ বিভিন্ন পর্যায়ে তারা আসেন, সেপ্টেম্বর মাস থেকে যখন এই কার্যক্রমটা শুরু হবে, অর্থাৎ ফুল মনিটরিং মোডে যখন চলে যাবে, তখন গিয়ে যদি এরকম চিত্র আসে যে আসলে ঠিক আছে কিন্তু বাস্তবে সে দশ আর আট এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়, একেবারে একেবারে মামুলি একটা সংখ্যা সেটাও চিনে না, তখন কিন্তু এটা খুবই একটা বিব্রতকর আমাদের জন্য হবে। তো সেই চিত্রটা যাতে না আসে সেই দিকটাই উত্তরণের জন্য আমরা চাচ্ছি যে আমরাও আমাদের পাঠের গুণগত মানের পরিবর্তন আসুক এবং শিক্ষার্থীরাও যেন কার্যকরভাবে আরও আরেকটু মাস্টারি লার্নিং অর্জন করতে পারে, সেই দিকে এগিয়ে যায়, সেই দিকে আমরা সচেষ্ট হব। এরপরে জোড় বিজোড় আলাদা করে লেখা, তারপরে বাম ডান, এখানে এখান থেকে আমরা যেটা যে ক্রমবাচক সংখ্যার একটা ধারণা পাই, এখানে গোলাকার, ত্রিভুজাকার, চতুর্ভুজাকার এই বিষয়গুলো আমরা শেখাবো।
তারপরে তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী এই এই শিটগুলো উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে এসে পৌঁছাবে। তো তখন আমরা এই এটা নিয়ে কার্যক্রম শুরু করব। তো এখানে দেখা যায় পড়ো কথায় লেখার কথা আছে, অঙ্কে লেখো, তারপরে অঙ্কগুলোর স্থানীয় মান। তবে এখানে একটা বিষয় বলা যে সিলেবাস প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী, অর্থাৎ অ্যানুয়াল লেসন প্ল্যানে আমাদের প্রথম সাময়িক এর জন্য যতটুকু ছিল সেই সেইখান থেকে মূলত তার আলোকে রাখা হয়েছে। তো জুন মাসে যদি আমরা যাই, তো জুন মাসের ক্ষেত্রে আমরা কিছু এই কাস্টমাইজ করে অ্যাড করে নিতে পারি, তাও যদি স্থানীয় কর্তৃপক্ষ অর্থাৎ সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণ যদি এই বিষয়টা অনুমোদন করেন বা ওনারা যদি সায় দেন তাহলে এটা অ্যাড করা যেতে পারে। তা না হলে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যেইভাবে আসছে ওইভাবেই আমরা বিদ্যালয় পর্যায়ে এই কার্যক্রমটা সমাপ্ত করব। তো এখানে দেখি যে পড়ো কথায় লেখো, অঙ্কে লেখা, তারপরে সংখ্যাগুলোর স্থানীয় মান নির্বাচন করা, কোনটি বড় কোনটি ছোট সেইটা যাচাই করা, ছোট থেকে বড়, বড় থেকে ছোট যাচাই করা, ক্রমবাচক সংখ্যাগুলো বসানো, যোগ করা, হাতে রেখে যোগ অবশ্যই। এখানে তিন ধরনের যোগ দেখতে পাই আমরা। একটা হলো যে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা যোগ করা, এখানে হলো পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা যোগ করা, অবশ্যই হাতে রেখে। তারপরে হলো পাশাপাশি যোগ, সেটাও হাতে রেখে। বিয়োগ করা, ওই একই অবস্থা, পাশাপাশি বিয়োগ, তারপরে উপরে নিচে বিয়োগ, আবার চার অঙ্ক বিশিষ্ট থেকে তিন অঙ্ক বিশিষ্ট বিয়োগ করা, আবার পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা থেকে পাঁচ অঙ্ক বিশিষ্ট। তারপরে কথামালার অর্থাৎ ম্যাথমেটিক্যাল স্টোরির মাধ্যমে যেই গাণিতিক সমস্যাগুলো সেগুলো যোগ বিয়োগের মাধ্যমে এখানে আনয়ন করার চেষ্টা করা হয়েছে। তারপরে জ্যামিতিক আকৃতি নিয়ে একটু কথা বলা। তো আমরা এই বিষয়গুলো যাচাই করব। চতুর্থ শ্রেণী তো প্রায় একই রকম, এখানে শুধু একটু সংখ্যার তুলনাটা বলা হয়েছে, আর সব অনেকটা সে আগের মতোই, প্যাটার্নটা একই রকম। একই প্যাটার্ন রেখে আমরা চাইলে যদি বিদ্যালয় পর্যায়ে নিজেরাও সংখ্যাগত অবস্থা মানে সংখ্যা চেঞ্জ করে এটা করতে পারি। যেহেতু এখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় উনি দেবেন, তো এটা আমরা যেন স্কুল পর্যায়ে এরকম না হয় যে এই কোশ্চেনিয়ারগুলো একেবারে মুখস্থ করে ফেলাই, তাহলেও আবার আরেক যন্ত্রণা। অর্থাৎ এগুলো পারবে এরকম যেন ভিজিট কোনো ভিজিটর গেলে যে স্যার আমাদের টুলসের সকল অঙ্ক শিক্ষার্থীরা পারে স্যার, বিষয়টা যেন এরকম না হয়। আসলে এই এইটাকে বেসিক ধরে এই নিয়মের এই নিয়মাবলীর বিষয়গুলো অনেক অনেক উদাহরণ আমাদের টেক্সট বুকে রয়ে গেছে, সেই বিষয়গুলো আমরা যখন প্র্যাকটিস করাবো দেন তখন এই শিখন ফলগুলো অর্জিত হবে এবং এই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীরা রপ্ত করতে পারবে।
গুণ ভাগ করার ক্ষেত্রেও আছে। তারপরে গাণিতিক যে সমস্যা, পঞ্চম শ্রেণীতেও ওই একই রকম গুণ করা, পাশাপাশি গুণ, তারপরে গাণিতিক সমস্যার সমাধান, ভাগ করা, হিসাব সরলীকরণ, তারপরে গাণিতিক সমস্যা, ঐকিক নিয়মের সমস্যার সমাধান, গাণিতিক বাক্য, লসাগু গসাগু, তারপরে ভগ্নাংশের হিসাব অর্থাৎ ইসের ভগ্নাংশের যোগ দশ নাম্বার, এরপরে ভগ্নাংশের বিয়োগ, এরপরে গাণিতিক বিষয়গুলো। এখন যদি আমরা একটু ছকের সাথে কিভাবে, যেহেতু আমাদের ছকটা ফলাফল সংরক্ষণ করতে হবে, ছকটা আমাদের মূল টার্গেট না, ছক পূরণে আমাদের আলটিমেট টার্গেট না সম্মানিত শিক্ষকবৃন্দ, মূলত আমাদের এখানে অবস্থান যাচাই করার জন্য এই ফলাফল সংরক্ষণ ছকটা, অবস্থানটা কোথায় আছে, অবস্থানটা যখন আমরা যাচাই করতে যাব সেখানে আমরা অনেস্ট থাকব, সৎ হওয়ার চেষ্টা করব। আমার স্কুলের সকল শিক্ষার্থীকে আমি প্রত্যেক ঘরে টিক দিয়ে রাখলাম, কিন্তু আদৌ সে সাত গুণ আট গুণফল কত এইটাই পারে না, সামান্য একটা একেবারে সংক্ষিপ্ত একটা অঙ্ক। তো এই জন্য এক্ষেত্রে গুণ করানোর ক্ষেত্রে আরেকটু প্রাসঙ্গিক কথা বলে রাখে চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমাদের অনেক শিক্ষক মণ্ডলী আছেন যারা অনেক বড় বড় নামতা পড়ানোর চেষ্টা করেন। অনেক সময় স্কুল ভিজিটে গেলে দেখা যায় আঠারো ঘর, বিশ ঘর, সতেরো ঘর, পনেরো ঘরের নামতাও শিক্ষার্থীদেরকে আমরা পড়ানোর চেষ্টা করি। আসলে বিষয়টার দরকার নাই। আমি একটি মেসেজ পেয়েছি আমাদের সম্মানিত একজন সহকারী পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল মান্নান স্যার, ওনার কাছ থেকে একটা আইডিয়া পেয়েছি যে উনি স্যার একটা বলেছেন যে চমৎকার, আমার এই মেসেজটা আমি বিভিন্ন শিক্ষকদের কাছেও দেওয়ার চেষ্টা করছি যে পৃথিবীতে সবচেয়ে বড় গুণ গুণ হলো নয় গুণ নয়, পৃথিবীতে সবচেয়ে বড় যোগ হলো নয় যোগ নয়, আর পৃথিবীতে সবচেয়ে বড় ভাগ তাও নয় ভাগ নয়, ইভেন বিয়োগ করলে নয় বিয়োগ নয়। অর্থাৎ যেহেতু আমরা স্থানীয় মান ধরে একটা স্থানীয় মান আর একটা স্থানীয় মানের সাথেই যোগ হয় এবং সেই স্থানীয় মানের মধ্যে তার একটা অংশ বসে, তারপরে যদি সেখানে না হয় তাহলে সে পরবর্তী একক থেকে দশকে যায়, দশক থেকে শতকে যায়। তো সুতরাং আমি অত বড় অঙ্ক গুণ করার উনত্রিশ ঘরের নাম তার, সতেরো ঘরের নাম তার, তার মধ্যেও তো নয় ঘরের নাম তাই আছে। তো আমি যদি এক থেকে মানে এক থেকে নয় ঘরের নামটা একজন শিক্ষার্থীকে রপ্ত করাতে পারি, দেন আর কিন্তু লাগে না, তখন সে যে কোনো গুণফলেই কিন্তু করতে পারবে। তো আমরা একটু মিলিয়ে দেখি যে ছকগুলো কি আছে। ছকে প্রথমে আছে গুণ করো, তারপরে গাণিতিক সমস্যা, তিনে আছে ভাগ করা, চারে ভাগের গাণিতিক সমস্যার সমাধান, গানে ভাগের গাণিতিক সমস্যার সমাধান, তারপরে পাঁচে আছে সরলীকরণ করা, চার প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা, তারপরে ঐকিক নিয়মে গাণিতিক সমস্যার সমাধান, এই বিষয়টাও এখানে আছে। তারপরে হলো গাণিতিক প্রতীক ও খোলা বাক্য, গাণিতিক প্রতীক এই খোলা বাক্য, এই বিষয়টা এখানে আছে। তারপরে হলো লসাগু, লসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যার সমাধান, তারপরে এটা ভগ্নাংশের বিয়োগ, আর সবশেষে গিয়ে জ্যামিতিক আকৃতি, বর্গ আয়ত। তো এই অর্থাৎ ফলাফলটা সংরক্ষণটা খুব একটা কঠিন কিছু না, অর্থাৎ আমার টুলসের সাথেই অনেকাংশে মিল। সমস্যা যতটুকু যে এখানে এই পার্সেন্টেজটা দিতে গেলে তো সেক্ষেত্রে আমাদের শিক্ষকদের পারসেপশন যেটা আমি বলার চেষ্টা করেছি সেভাবে আমরা যদি পুরোপুরি হয়ে যায় তাহলে ঠিক, আর যদি ক্রসের ক্ষেত্রে আমরা চট করে ক্রস দেব না, যদি ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যা সমাধানে সে এখানে কোনো একটু অংশ পারে তো কতটুকু অংশ সেক্ষেত্রে আমি নির্ধারণ করে নিব। এই বিষয়টা পার্সেন্টেজটা দিয়ে রাখতে পারি এবং মন্তব্যের কলামে এখানে লিখে রাখবো যে আসলে কোন অংশটুকু পারে নাই। এই এই হলো বিষয়। তো আর কথা না বাড়াই, আমার সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমার এই সংক্ষিপ্ত উপস্থাপনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে আবার কোনো প্রাথমিক শিক্ষার কোনো এক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের মিনিমাম পার্সেন্টেজ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন। তো পরবর্তী বিষয় নিয়ে উপস্থাপন করার আগ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।